দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন দর্শক, শুক্রবার এবং সোমবার। আজকে শুক্রবার হাট এটি একুশ ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ আজ। আর দেখাবো আমরা মাংসের গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আমবাড়ি হাট কিন্তু দর্শক শুক্রবারে প্রচুর আমদানি হয়ে থাকে, দেখতে থাকো দর্শক। এই যে তুমুল হারে কিন্তু সংঘর্ষ চলছে, শাহ আলম ভাইকে দেখছি সম্ভবত এটা গাবি নিয়ে কথাবার্তা হচ্ছে দর্শক।
দুইটা দিবে লাগবে না ভাই নয়, আর চাচ্ছিস কেন? ভালো কথা কর সবাই, তুই ভাই মানুষ, মুই কিন্তু তোর মানুষের কোনো ধরলে কম করবো, কিন্তু তোর পাওয়া যাবে না, এটা ভাই ভাই হারায় ক, তোরও কিনে দেনি বাটা কথা ক, বাটা কথা। মুই যদি কথা কওয়ার টাকা থাকে কম, না হলে তুই ছাড়ি দিবি।
কি গরু দেখা লাগবে না, কি গরু দেখা লাগবে না, দেখা লাগবে না গরুটা কি গরু, এর মাংস কতুলে আছে, কি আমরা শোষা দেখা পাইছেন কি হলে মাংস কতুলে আছে, আগা গোড়া সামান এটা গরু।
ভাঙি কয় টাকা দিন কত যা, ভাঙি কয় টাকা দিন যা, তোর বদলে ভাই মানে ভাঙি কয় টাকা কম দিবি, এক হাজার শর্ট করে দিন।
এখন টাকা দিলে নিয়ে যাবি।
বাঁধে বেটা ছোট বাঁধে গাড়ি বাঁধে, ভাইয়ের সাথে কথা হয়েছে।
এই ভাই ওই যে ব্লক ভাই ওই দিক বাঁধেন ভাই, মাথাটা ওই দিক করে। হ্যাঁ এই যে এই যে বড় ভাই
ভাই মানুষ
একটা কর ফাঁকার বেশি গড়ি করবো।
ভাঙি কয় টাকা? আচ্ছা এটা তো, এটা কিন্তু, এটা কিন্তু একটা জেদ হলো ভাই, তোর জেদ হলো না, তোর জেদ হলো না, আমার তোর দিবে না কয় টাকা হলো? না এটা তো মুই কিন্তু পাউছে নাই, এ ভাই মুই পাউছে
এই বালুচা এই বেটা এই এত কথা কেন কইস ভাই? বাঁধা নাকি বেসাবি দশ টাকা তোর এমনি নেছে, এত পিঠে পিটি করে।
কারণ এটা তো একটা জেদ হলো ভাই। তুই কোন এটা এটা করেছে না না, মুই তো তো এ ভাই মুই তো তো পাউছে নাই, পাউছে। আচ্ছা কি হলি
দর্শক এটি নিয়ে কিন্তু এখনো বোঝাশোনা চলছে, এখনো কিন্তু হয়নি। দেবো কিন্তু দামের ধারণা কেমন কথাবার্তা হচ্ছে। এ সালাম ভাই, শেষে কত দিলেন, কত বললেন এটা?
ও ভাই তিরিশ।
তিরিশ, তারপর দেয় না। একশো তিরিশ কিন্তু দাম দেওয়া আছে এটা।
আমি আপনার আপনি চাটা খান, ফ্রেশ ট্রেশ হন। ও ভাই কত জোড়াটা কি করে তুই কত সেই দামটা চা, তুই ভাই মানুষ হলে জোড়াটা বাঁধে
গ্যাঞ্জামের মধ্যে কিন্তু একটু ঢুকে গেলাম দর্শক, দুটা মিলেই কিন্তু এখন দাম দেওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা দইটা ভিতরে ঢুকে নাও।
খুব শান্ত গরু,
হাটের মধ্যে ঢুকলে আর শান্ত থাকে না ভাই, গোতাগুতি মানুষের চারপাশ।
খুব শান্ত গরু আমার শান্ত।
এই খালি এই বাদ ওই থামবি এই আল্লাহ। এ বিয়ে হইছে তো, ওটা তো হইছে, ওটা হইছে রে বিয়ে। তো ওটা দে, ওটা ওটা থামা, ওটা হইছে। আরে হইছে রে বিয়ে, মাং ছাড়ি বিয়ে। এটা হইছে রে, ওটা তুই ব্যস্ত যা। আর জোড়াটা কি করবি কত? ও ভাই জোড়াটা নয় আছে। এই বিয়ে ও ভাই জোড়াটা নয় আছে।
আরে মুই এই যে কানি আদি গাইডিয়া চার হাজার দাম করছে, চার হাজার।
হ্যাঁ দর্শক এই জোড়া দুটো নিয়ে কিন্তু বোঝাশোনা চলছে।
কে কি করছে না করছে তুমি জানো না ভাই মানুষ। ও ভাই তোর কোন তোর কোন ভাই মানুষ না, মুই এটা ওই হিসেব পাও নাই। ও ভাই এড়ি আয়, ও ভাই এই যে আয় এড়ি, তুই তুই গেলি কে আয়। ও ও ও নিজের লোক। আল্লাহ আল্লাহ, এটা পাঠা হয়ে গেল ভাই।
আরে সাড়ে সাড়ে চার হাজার।
ভাই মুই কিন্তু দাম কম নাই, মুই কিন্তু দাম কম নাই ভাই।
মুই কোন বাইরা পাড়ি হিসাবে মুই
তুই আর ভাই মানুষ বালা আন্দাজি তোর সাথে একদিনে বড় ভাই, তুই বড় ভাই, তোর সাথে একদিনে আরে পাগলা
তুই তো কইছি বলে পাঁচ হাজার মেলা বাড়ি আছে, পাঁচ হাজারের মেলা বাড়ি আছে।
জবান তুই তোর জবানে দিছ। এই বড় বন্ধু, তোর জবান নিছ, তুই বড় ভাই মানুষ, তোর জবান নিছ। এই তোর জবান নিছ, যা তোর জবান নিছ ভাই, তোর জবান নিছ। তাও দিবে না, তোর জবানও তো দিবে দিবে।
এ ভাই শুন,
এটা একটা কথা হইল ভাই,
মুই একে কব মোর কথা শুন, তুই কয় নাই ভাই
পাই নাই আর, পাই নাই আর।
মোর কথাটা কবা দে, জবান
তোর জবান খাইছি পাঁচশো টাকা পাই দে, এখন টাকা দে। এটা ভুল করলু, তোর জবান না না না, তোর জবান তুই দোষিস, তারপরে পাঁচশো টাকা তো খুশি মনে দিছ। তুই ভাই তুই তুই যা।
দর্শক হয়ে গেল কিন্তু জোড়া। কত কিনলেন সালাম ভাই শেষে? কত হয়ে গেল শেখ ভাই? কত হয়ে গেল?
কি জানি আমি তো
আপনি কিছুই জানেন না, ভাইও জানে না। কতই কিনলেন?
ও ভাই উনআশি।
উনআশি, এক লাখ উনআশি দুইটা মিলিয়ে।
না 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 না, তুই মাথায় খারাপ করে দিবে।
হ্যাঁ, দুই লাখ উনআশি,
ওই ওই লেখে দাও
দুই লাখ উনআশি।
ভাই।
দর্শক কি হলো, কি চিন্তা ভাবনা?
না চিন্তা না
দাম বেশি মনে হলো?
না,
ঠিক আছে। ও এটাও কিনছেন? এটা কত কিনলেন?
সাড়ে তেত্রিশ
সাড়ে তেত্রিশ। আচ্ছা এই যে এক লাখ সাড়ে তেত্রিশ, এটি সব গাভীর কালেকশন। এই জোড়াটা কিন্তু হয়ে গেল দর্শক।
দে লেখে দে, ওই লেখা আছে ক, খালি লেখা দিলা।
দর্শক এই যে এটি নিয়ে কিন্তু বোঝাশোনা চলছে।
কত হলে বস এটাই
এটি কিন্তু সে পঁয়ষট্টি চাই দর্শক এই গরুটি।
দর্শক এই যে এই পাশ থেকে কিন্তু তিনটা হয়েছে, এটা কিন্তু সাড়ে তেত্রিশ। আর এই জোড়াটা কালেকশন হয়েছে, শুনলেন কিন্তু দর্শক সামনে। বাজার কেমন সালাম ভাই?
আছে ভাই, ঠান্ডা গরমে দুটোই মিলে আছে ভাই,
গাভী গরুর তো আমদানি একটু দেখা যায়, তারপরে
কিন্তু আড়িয়ে গরু নাই ভাই।
আজকে আমবাড়ি হাটে আড়িয়া গরু কাটাই গরু কম একটু, যার ফলে কিন্তু গাভী কিনা হচ্ছে দর্শক।
বাড়ি
ভালো আছে। কত কিনলেন ভাই এটা? এখন হয়নি দর্শক, পঞ্চাশেও দিতে চায় না, পঞ্চাশের উপর কিন্তু চাই এটা। কত চাই এটা? পঁচপান্ন। পঞ্চাশ ভাঙে আপনি? চল্লিশ। পঞ্চান্ন চাই দর্শক। এই গরুটি কিন্তু
কারণ ভাই মানুষ যদি কথা থাকে। আচ্ছা
কত চাই? কত এটা?
হ্যাঁ দুইশো তিরিশ।
কত চাই? একশো তিরিশ। এই মালটা দর্শক এই যে এটা নিয়ে কিন্তু এখনো টানা হেঁচড়া চলছে, বোঝাবুঝি হচ্ছে। অলরেডি কিন্তু তিনটার মাথায় ঢুকে গিয়েছে দর্শক, বোঝাশোনা হচ্ছে।
ধর টাকাটা ধর, ধর টাকাটা ধর, ধর টাকাটা ধর।
তুই বেচতে চাইলি হবি, বাজার বুঝবে না একবার না, বেড়ি ছেলের সাথে কথা কয়ালছিস,
আধা ঘন্টা পর দেখি গোটা কত বছর
আধা ঘন্টা পরে ওটা পাঁচ লাখ বেচা হবি। ধর
দেখেন হবে না ভাই, দেড়শো করলে হবে না, নাক মুখ দেড়শো দাম আমার তো দামটা কিন্তু পঁয়ষট্টি
কয় টাকা হলে দিব? ওটা তো চাচ্ছিস, ওটা ভাবির কথা, তোর কথা কি?
আশি থেকে কুড়ি আছে
তুই আসি কেন? পাঁচ লাখ চা, পাঁচ লাখ চাইলি বাজার মতো চাবানো। আচ্ছা
আরো পাঁচশো কম চার হাজার দিয়ে আমার টাকা দিয়ে লাগবে দিয়ে
ধর গরু খুলবে যাচ্ছ, এবার খাড়া, এবার খাড়া,
না ভাই হবে না, তুই পারবো না
ধর দেখ তুই কয় টাকা দেখ, ধর দেখ তুই কয় টাকা দেখি, দেখ ঘুরি দে।
তুই সোনাটা এই গামছা দিলে সোনার ইস তাহলে মারি ফেলাই
এখন যা টাকা ধরি যা, হ্যাঁ টাকা ধরি যা।
আর না টাকা তো না না হবে না ভাই, এ ভাই হবে না,
মারি দে সোজা, নাম কর যা।
হবে না ভাই,
আরে নাম করে ভাই,
না ভাই হবে না ভাই, মুই দিয়ে না তাহলে মুই ধরা দিয়া দামটা চাইছি এখন আশি আশি কোথায় চাই
আর তুই এটা কত টাকা দিছিস?
বেশি দাম নিয়ে খাই আছে ভাই, জানি করতে দেবো মাত্র
ওরে খাড়া হ।
দেখিয়ে
পঁয়তাল্লিশ দাম ঘন্টা ওই গরু ইয়ে ভালো, টাইট ভালো, পঁয়তাল্লিশ দিছি। কত হইলে দিছি?
দাম
টাকা ফেলাইস নে ভাই রে, টাকার জন্য সব রে,
টাকাটা
টাকা ফেলাইস নে ভাই।
ভাই হবে না ভাই, তুই এত জোর জুম করে না, মুই ভাঙি বেসলে না দেখি তোরে আগু দেখি ধরা দিবি না না হবে না, মুই চার হাজার চাইছি না সাড়ে তিন হাজার ভাই বেচার জন্য দাম এলে হবে না ভাই, তুই যেটা করবি দেড়শো দেড়শো দিয়ে
ধর ধর দেখ কত দেখি জায়গাটা ঘুরি দে। ধর
দেখাই ঘুরে দিল।
খুললি বড় মানুষ হয় না।
দর্শক এই যে এটি কিন্তু ছয়চল্লিশ পঞ্চাশ শেষে দাম দিল, শেষে ভাই পঞ্চাশ পঞ্চাশ বাড়াচ্ছে কিন্তু
গরু বেড়ি চলে কেমন হবি কালি গরু বেচা হয় ভাই। গাড়ি দে তো।
ছয়চল্লিশ হাজার পাঁচশো কিন্তু দর্শক। এই
ও নাম কর,
এখনো কিন্তু বসে আসলো না দর্শক। এই যে
আয় আয়।
হাসিল করে কিন্তু সালাম ভাই ডাকে।
আরে
আর তুই কি তুই কোন মাটি দিয়ে আল্লাহ গড়াইছি?
কোন মাটি না, গোটা ধরা দিয়ে দাম চাইছে ভাই, গোটা আশি নব্বই দাম চাইছে, দাম চাইছো, সেই গোটা ধরা দিই ধরা দিই ধরা দিই ধরা দিয়ে আমি আইছি।
তুই কোন আল্লাহ কোন মাটি দিয়ে কোন সবার তোর গায়ের এই চিনতে সাদা হবি, মোরও সাদা হবি।
তোরা দেখেন গোটা আর কত বেশি তোমার আগুতে বেশি।
আরে গায়ের রংটাও এক এক আমার দুই লোক
কয় টাকা আটকেছে?
আটটা আটটি নয়।
সাড়ে তিরপান্ন চাইছে ভাই গরুটা,
আর ভাই কত দিছে?
ওরা সাড়ে ছয় হাজার, সাড়ে ছিচল্লিশ, গোটা দেড়শো ভাঙি বেশি না ভাই।
আরে ভাই দেড়শো সাতশো দাম।
এ দেড়শো চাইছে ভাই, তোরা কথা করলে হবে না ভাই। আরে আর কিছু না, না ভাই,
এক হাজার দে, যা
গোটা গাড়ি ধরে পালাবি ওখানে,
যাই তোর তোর মুখখানে বাগা টাকাটা দিন যা।
পারবে না, গাড়ি ধরে পালাবি, ভাঙিব না। দেখেন তোরা কোথায় পারবে না, পারবে না,
ওই মুরব্বী একটা কথা কইছি শোন,
এই বেটা দেখে আমার কথা শুনবি,
ওটি ওটি
পারবে না।
মোর কথাটা বোঝা কাকে?
বুঝেছো? গোটা আমার এখন সাথে উঠে দিবি, ওটা নিয়ে গেলে সাথে উঠে দিবি। এরকম এরকম
কত জন কত নাং দেখলু, ওই ভাতার আশায় নাঙ্গল ধরে, ওই নাঙ্গল যায় ছাড়ি, ভাতারও যায় মরি।
গরুটা যেই দামটা দিয়ে চুপ করে আসে, আমি গরুটা বেশি দামে বেশি
চুপ করি নাই কেউ। তুই নিচ্ছিস এখন, শুন, তুই এখন লেবু বেশি চিপে হচ্ছে নিবু তুই নিবু টাকা?
তোরা নেন না। না, আমি নিব না টাকা, আমি পারবো না, ভাঙি গরুটা বেশি না পায়।
এর মুরব্বী একটা কথা কয়ে দিচ্ছি, টাকাটা তুই
কথাটা বুঝাইছেন? আমি তিরপান্ন দাম ছয় হাজার ভাঙি দিয়ে
একটা কথা
হ্যাঁ, ভাঙি দিয়ে প্রথমে ঢুকেছে সাড়ে দেড়শো দেড়শো দাম দিলি, আমি যখন পঁচাত্তর নেই সাথে।
এটা হলো কিরে কাটা কথা।
এখন ওই লোকটা এসে ঘুরে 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 দিবে না, না দিবে ষাট। ওই এই ভাই কোনো পাঁচ পনেরো দিন পাঁচ পনেরো দিন পাঁচ পনেরো দিন ওইটা ওইটা তিরপান্ন দাম। ওরা ওরা করে ধরা দাও ধরা দাও ধরা দাও তুমি চলে
এখন দিবে লাগে
না, এই বেটা দেখা শুনি, তুই শুনি যা। কত হইলে ফিস, কত হইলে না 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 না, মোর হইলে বাদ।
উপরে দশ টাকা হইলে তো
এই সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার থেকে ছয় হাজার
না না না, সাত হাজার।
সাত হাজার দিছে।
বাবা তুই কথা কেন করবো ভাই মানুষ
উপরে পাঁচশো দিবে তিন হাজার টাকা
তোমরা এই যে সাড়ে ছয় করছিল পাঁচশো তোরা কুড়ি দিবে ওখানে।
তোরা যদি ভাঙি বেশি কেন? মুই কেন যে তোর বাড়ি ঘুরতে তো কিনে
নে এক হাজার দে, নে দিতে পারি নে।
কত দশা তোরা এই টাকা ছয় গজু ঢুকাইতে ঢুকাইতে দেড়শো দাম কইছে, আমি তো অন্য আরে না গোটা বিক্রি হবে ভাই।
এ ভাই ওটা নসিব, যা নসিব দে। আরে নাই বাজে কয়টা আর হাটের পাওয়ার কত দূর আছে আর দেখছি হাটে দেখ।
দর্শক হয়ে গেল কিন্তু আটচল্লিশ। এই যে পুরো ভিডিও কিন্তু দেখলেন দামা দেবে এক লাখ আটচল্লিশে কিন্তু মীমাংসা এই গরুটি দর্শক সাড়ে পাঁচ পন কিন্তু প্লাস আশা করা যায়। দুই পিস উঠেই গেছে না শিহাব ভাই? আজকে তো দাম একটু বেশি মনে হলো, তাই না?
ও ভাই দাম বেশি ভাই, আপনার এই যে সামনে রমজান না, ঈদ রমজান সব মিলে আর কি।
না আপনাদের কিনা দেখলাম তো, আমার দৃষ্টিকোণ তো অনেক বেশি মনে হচ্ছে আজকে বাজার।
হ্যাঁ একদম
এইসব গরু চাওয়া দামি সত্তর,
আশি কেজি ফার্স্ট তো যেটা আশি, পরে সত্তর, পরে এই যে এই অবস্থা।
দাম নামে নামে নিয়ে আসতে মোটামুটি কিনলেন। তারপর দর্শক দাম চাওয়াগুলি বেশি ছিল। এই এই পা ঢুকে দিচ্ছে ভাই, দেখেন দেখেন পা ভাঙে দেবে এবার।
না না
পাটা বার করেন, হ্যাঁ পাটা বার করেন, হ্যাঁ হ্যাঁ এখন উঠে দেন। নায়ক অনুপস্থিত আর ফোন ঢুকাইতেই আছেন, ফোন ঢুকাইতেই আছেন আর অনুপস্থিত আপনি।
মুই কত মানে ওদিক গেছো তোরা অতি আছেন নাকি ওই দিকে ফোন করো।
এটা কত কিনলেন শালম ভাই? শিহাব ভাই এটা কত?
ও ভাই এটা পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ উঠে গেল। কতখানি আইডিয়া করছেন এটা? আপনার আইডিয়া কেমন?
ও ভাই এটা পাঁচ মনের টার্গেটে কিনা।
পাঁচ মন টার্গেটে পঁয়ত্রিশ, কত করে মনে আসলো?
ও ভাই ওটা কোনো হিসাব নাই ভাই, এখন গরু ভাই এখন ব্যবসা হবে না ভাই,
তাহলে ব্যবসা হবে কেমন করে? লসই দিবেন এখন, পাবলিককে শুধু খাওয়াবেন।
এখন লস হবে
এটা কি সদ গিয়া খাওয়াচ্ছে? সদ গিয়া জারিয়া
ভাই। এখন ব্যবসা তো সবসময় ওরকম হয় না, মনে করেন কোনো সময় হবে আবার কোনো সময় নিজের লস হবে। যদি সবসময় ই হয় তাহলে তো সুদ হয়ে যাবে, এটা তো ব্যবসা হবে না। এটাই এটাই ব্যবসা।
ব্যবসা, ব্যবসার নিয়ম লস থাকবে লাভ থাকবে দুটা মিলিয়ে, এটাই ব্যবসার নিয়ম, তাই না?
হ্যাঁ লস থাকবে, হ্যাঁ দুটাই, এটাই ব্যবসার নিয়ম।
এটাই হালাল ব্যবসা।
দর্শক এই যে হাই দামে কিন্তু কেনা হয়েছে, তারপরে কিন্তু ভাই মানুষকে মাংস খাওয়াতেই চাই। আর একটা কিন্তু আছে, ওটা একটু দামে ধারণা দিব। এটা কি দেখে কিনছেন সালাম ভাই? দেখে কিনছেন? এটা তো কালকে কাটবেন শেখ ভাই, কি বলেন? এটা এটা কত কিনলেছে?
হ্যাঁ ভাই,
এটা কত কিনা হয়েছে?
এটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ উল্টো হয়েছে, অসুবিধা নাই, এভাবে বাঁধে দেন, যেভাবে ঢুকছে এভাবে ধাক্কা লাগাই দেন, সবচেয়ে ভালো হলো ধাক্কা লাগানো।
আর সালাম ভাই কেমন কেনাকাটা কেমন করলো আজকে মোটামুটি?
আলহামদুলিল্লাহ, চেষ্টার কোনো কমতি নাই ভাই।
তারপরে আলহামদুলিল্লাহ চেষ্টা চেষ্টা কম দিলে,
একটা জিনিস বুঝতে হবে কি, আসলে তার চেষ্টাটা কতটুকু ভাই। হ্যাঁ, বাজার অনুপাতে তো কেনা লাগবে, বাজারের বাইরে তো আপনি আমি কেউই না।
চেষ্টা যথেষ্ট দিয়েছে। আচ্ছা আচ্ছা,
তবে ভাই যথেষ্ট চেষ্টা করে, এই জন্য শালম ভাইয়ের ভালো লাগে আর কি, মানে সর্বোচ্চটা দিয়ে সে চেষ্টা করে আর কি।
এই জন্যই ভালো লাগে। আর সালাম ভাই এরকম তো শেয়ার ভাইয়ের মধ্যে হেল্প করা যাবে কেউ যদি আসতে চায়।
ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন শেষে।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. আর এখনই তো চলে যাচ্ছে ভাই না?
হ্যাঁ ইনশাআল্লাহ।
পাঁচটা গরু নেই ঢাকা খিলক্ষেতের উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
ঠিক আছে।